ওং নমঃ ভগবতে বাসুদেবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব তুলসী গাছে বৃহস্পতিবার কাঁচা দুধ ঢাললে কি হয় এবং শুধু বৃহস্পতিবারই কেন, অন্য কোনো বার নয় কেন? এর সাথে জানব বৃহস্পতিবারের গুরুত্ব। বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের গৃহে সুখ শান্তি বজায় রাখতে ও আর্থিক উন্নতি যাতে হয় তা সর্বদা চেষ্টা করি। বর্তমানে হয়তো দেখবেন কিছু সংখ্যক ব্যক্তি ধনসম্পদ অর্জন তো করে ফেলেন, কিন্তু দেখবেন কোনো না কোনো কারণে তারা ব্যয় বেশি করে ফেলছেন। তারা ব্যয় কমানোর চেষ্টা করে না তা কিন্তু নয়, তারা শত চেষ্টা করে কিন্তু তারা পারে না। এর পিছনে আসল কারণ হলো তারা অনেকেই হয়তো দেখবেন পৌরাণিক কোনো তথ্য মানেন না, আর যারা হয়তো সামান্য মানেন কিন্তু তারা সঠিক নিয়ম না জেনেই সকল কাজ করে থাকেন, ফলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। আর যেখানে স্বয়ং মা লক্ষ্মী সন্তুষ্ট হন না, সেই গৃহে কিন্তু যতই অর্থ আসুক দেখবেন সেই অর্থ কিন্তু বেশি দিন থাকে না, ফলে গৃহে সর্বদা অশান্তি কলহ লেগেই থাকে। তাই বন্ধুরা, যারা মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুকে সন্তুষ্ট করতে চান ও গৃহে সুখ শান্তি ও ঐশ্বর্য বজায় রাখতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটিতে তুলসী মাতাকে কিভাবে সন্তুষ্ট করা হয় পুরাণ মতে তা আপনাদের জানাবো। আর আমরা প্রায় সকলেই জানি তুলসী গাছে স্বয়ং শ্রীহরি নারায়ণ বাস করেন, আর যেখানে স্বয়ং নারায়ণ থাকেন সেখানে মা লক্ষ্মী অবশ্যই আসেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর তথ্যমূলক মনে হলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন জেনে নিই বিস্তারিতভাবে। বন্ধুরা, এই বৃহস্পতিবার ধার্মিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে দেবতা বৃহস্পতি দেবকে মান্য করা হয়, আর এই বৃহস্পতিবার ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করা হয়ে থাকে। যদি বৃহস্পতিবার দিন আপনি তুলসী দেবীর পূজা করেন আর কোনো গোমাতাকে ফল খাওয়ান, তাহলে আপনি ধনসম্পত্তির প্রাপ্তি লাভ করতে সক্ষম হবেন এবং মা লক্ষ্মীর কৃপা আপনি অবশ্যই পাবেন। আর এই বৃহস্পতিবার দিন যদি আপনি তুলসী গাছে একটি জিনিস বেঁধে দিতে পারেন, তাহলে আপনার ধনসম্পদ শতগুণ বৃদ্ধি পাবে।
আর এর সাথে সাথে যদি আপনি বৃহস্পতিবার কলা গাছে জল প্রদান করেন, তাহলে আপনার আটকে থাকা কাজে আপনি সফলতা পাবেন। বন্ধুরা, আপনি গৃহে সুখ শান্তি চান ও ধনসম্পদ অর্জন করতে চান, তাহলে প্রতি বৃহস্পতিবার আপনি কোনো গরিব ব্যক্তিকে গুড় দান করুন। যদি আপনি চান তাহলে বৃহস্পতিবার দিন আপনি কোনো লাল রঙের গাভীকেও গুড় খাওয়াতে পারেন। আর যদি কোনো ব্যক্তির বিবাহে সমস্যা হচ্ছে বা দেরি হচ্ছে, তাহলে তারা অবশ্যই এই বৃহস্পতিবার রুটির সাথে গুড় দিয়ে গোমাতাকে খাওয়াবেন। বন্ধুরা, এটা করলে বৃহস্পতিদেবের কৃপা আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা, মানা হয় যে বৃহস্পতিবার দিন কোনো মহিলাকে তার মাথা ধোয়া একদমই উচিত নয় এবং চুলও কাটা যায় না। আর যদি এটা কেউ করেন তাহলে জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কমজোর হয়ে যায়, ফলে তাদের দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা দেখা দেয় এবং তার স্বামী সন্তানের উন্নতিতেও প্রচুর বাধার সৃষ্টি হয়। বন্ধুরা, বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয়, কারণ এই দিন কলা গাছের পূজা করা হয়। বন্ধুরা, এই দিন কলা গাছে জল অর্পণ করে নিজের মনস্কামনা জানালে তা পূর্ণ হয়। এর সাথে সাথে অধিক ভারী কোনো বস্ত্র ধোয়া উচিত নয় এবং নোংরা জিনিস বাইরেও ফেলা উচিত নয় এবং নখ কাটা ও দাড়ি কাটাও উচিত নয়, কারণ শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি এটা করেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি তাকে অশুভ ফল দান করেন এবং সেই ব্যক্তি আয়ুও কমে যায়। গরুড় পুরাণ অনুযায়ী বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুর কাছে প্রদীপ জ্বালানো খুবই শুভ বলা হয়েছে। তবে মনে রাখতে হবে, এই দিন সরিষার তেলের প্রদীপ কখনোই জ্বালাবেন না, কারণ এটি উগ্র গ্রহের পূজায় ব্যবহার হয়। এর পরিবর্তে আপনি দেশি ঘি দ্বারা প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে স্ত্রী বৃহস্পতিবার দিন তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করেন তার দারিদ্রতা শেষ হয়ে যায়। মনে রাখবেন, এই দুধ অবশ্যই গরুর দুধ হতে হবে এবং এই কাঁচা দুধ তুলসী মাতাকে অর্পণ করলে তুলসী দেবী খুবই প্রসন্ন হন। বিষ্ণু পুরাণে তুলসীকে ভগবান বিষ্ণুর স্ত্রী বলা হয়েছে। এই কারণে তুলসী দেবী হলেন জগৎ জননী। আর তুলসী দেবী সমস্ত দেবতাদের কাছে বরদান পেয়েছিলেন। এই জন্য তুলসী পাতাকে অমৃতের গুণের ন্যায় তুলনা করা হয়ে থাকে।
যেই স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। আর তুলসী গাছকে পূজা করলে যে কোনো পাপ এমনভাবে নষ্ট হয় যেমন সূর্যোদয়ের ফলে অন্ধকার দূর হয়ে যায়। শাস্ত্র অনুসারে যেই ঘরে তুলসী গাছ সর্বদা সতেজ থাকে সেই ঘরে সর্বদা সুখ শান্তি ভরে থাকে। ভগবান বিষ্ণুর পূজায় ও ভোগে তুলসী পাতা অবশ্যই রাখতে হবে, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণুর প্রসাদ সম্পন্ন হয় না। এই জন্য প্রত্যেক গৃহে তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। আর বন্ধুরা, যদি আপনার গৃহে তুলসী গাছ থাকে তাহলে তুলসী গাছে ওড়না অবশ্যই দেওয়া উচিত। বন্ধুরা, এই ভুলটা হয়তো অনেকেই করেন, তাদের গৃহে তুলসী গাছ তো থাকে কিন্তু তুলসী গাছে ওড়না দিতে ভুলে যান, যার ফলে তারা তুলসী গাছের সুফল পান না। সর্বদা মনে রাখতে হবে, তুলসী গাছ ওড়না ছাড়া সম্পন্ন হয় না, কারণ তুলসী কেবল একটি গাছ নয়, তুলসী হলো দেবী মা এবং ভগবান বিষ্ণুর স্ত্রী। তাকে আমরা দেবী মা মনে করি, সেই জন্য তুলসী গাছে ওড়না অবশ্যই দিতে হবে। আর এটা করলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ও বিশ্বাস বৃদ্ধি পায় এবং গৃহে থাকা মহিলা সর্বদা সৌভাগ্যশালী হন। কিন্তু তুলসী গাছে ওড়না দেবার সময় একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আপনি তুলসী দেবীকে লাল রঙের ওড়না কখনোই দেবেন না, কারণ লাল রঙের সম্বন্ধ মঙ্গল গ্রহের সাথে যুক্ত আর বুধ গ্রহ তুলসীর সাথে যুক্ত থাকে। মঙ্গল আর বুধ গ্রহ একে অপরের সম্বন্ধে নেই, আর বুধ গ্রহের অনুকূল শত্রুও শনি গ্রহ। এই জন্য তুলসী গাছে লাল রঙের ওড়না কখনোই দেওয়া উচিত নয়। আপনি তুলসী দেবীকে সবুজ ও নীল রঙের ওড়না দিতে পারেন। তুলসী গাছের কাছে শিবলিঙ্গ ও গণেশজির প্রতিমা রাখা একদমই ঠিক নয়। এর সাথে সাথে তুলসী মন্দিরে অন্য কোনো গাছ থাকাও অশুভ মানা হয়েছে। তুলসী গাছের পাশে কাপড় শুকনো করতে দেওয়া উচিত নয়, কারণ ভুলবশত কাপড়ের খারাপ জল তুলসী গাছে এসে পড়তে পারে। বন্ধুরা, অনেক মহিলা দেখবেন স্নান করে চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করেন। এটা করা একদমই ঠিক নয়। সর্বদা মহিলাদের স্নানের পর চুল বেঁধে মাথায় সিঁদুর লাগিয়ে তারপরেই তুলসী গাছে জল দেওয়া উচিত। এর ফলে তুলসী দেবীর আশীর্বাদ লাভ করা যায়।
বন্ধুরা, শাস্ত্রে কলা গাছের গুরুত্ব বলা হয়েছে। যদি আপনি তুলসী গাছের পাশে কলা গাছ লাগান তাহলে আপনি বহু গুণ এর ফল পেতে পারেন, কারণ কলা গাছেও ভগবান বিষ্ণুর বাস হয়। তাই তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে গৃহে সুখ শান্তি বিরাজ করে এবং যেই স্থানে ভগবান বিষ্ণু থাকেন সেখানে মা লক্ষ্মী স্বয়ং চলে আসেন। বন্ধুরা, তাই বৃহস্পতিবার দিন কলা গাছ ও তুলসী গাছের পূজা করলে ব্যক্তির সমস্ত দারিদ্রতা দূর হয়ে যায়। বৃহস্পতিবার দিন তুলসী গাছে নীল রঙের ধাগা বেঁধে নিজের মনস্কামনা অবশ্যই জানান, সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, আপনি তুলসী তলায় শালগ্রাম শিলা অবশ্যই রাখার চেষ্টা করুন। যদি আপনি শালগ্রাম শিলা কোনো পিতলের থালায় নিয়ে তুলসী মন্দিরে রাখেন তাহলে এর সুফল বহুগুণ বৃদ্ধি পায়, কারণ শালগ্রাম শিলা ভগবান বিষ্ণুর এক নিরাকার রূপ। এটা কালো রঙের একটি পাথর যেটা দুর্লভ ও খুবই মূল্যবান। এটা যদি আপনি পিতলের থালায় নিয়ে তুলসী মন্দিরে রাখেন তাহলে গৃহের সমস্ত নেতিবাচক শক্তি দূরে চলে যায়। তাহলে বন্ধুরা, এইভাবে বৃহস্পতিবার দিন এই কাজগুলি অবশ্যই করুন। আশা করি এই তথ্যমূলক ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি বিষ্ণু লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।